আছে, আমি সেটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে আমরা এখান থেকে একটা পেজ তৈরি করে নেব। এটা থাকবে অ্যাকশন স্ক্রিপ্ট থ্রি পয়েন্ট জিরো, অথবা আপনি এখান থেকে নিউ নিউ থেকে আপনি action script zero point three দিয়ে এখানে আপনার সাইজটা এখানে তৈরি করে নিতে পারেন। আমার এটা ডিফল্টভাবে সেট করাই আছে, তো আমি এটা ওপেন করে নিলাম। এখন হচ্ছে আমরা গত টিউটোরিয়ালে যেই কাজটা করেছিলাম সেইটা আমরা ওপেন করে এই পেজে কপি করে নিয়ে এসে কাস্টমাইজ করব। সেটা করার জন্য আমরা ফাইলে চলে যাব। ফাইল থেকে আমরা যাব হচ্ছে ওপেনে। আমরা গত টিউটোরিয়ালে কাজ করেছিলাম হচ্ছে লিপসিংয়ের কাজ করেছিলাম লেসন টোয়েন্টি ফোর। আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এখন এটা কপি করার ক্ষেত্রে আমাদেরকে এই যে লেয়ার দেখতে পাচ্ছেন, প্রথম যে সিনের ভিতরে আছে এই লেয়ারটা আমাদেরকে কপি করতে হবে। আমরা যদি এটাকে ডাবল ক্লিক করে এটার ভিতরে সবগুলো লেয়ারকে যদি আমরা সিলেক্ট করে অথবা এখান থেকে যদি আমরা এটাকে কপি করে নিয়ে যাই তাহলেও হবে, কিন্তু বাইরে গিয়ে আপনাকে এই লেয়ারগুলোকে আবার আলাদা করতে হবে। তার জন্য আমরা যে কাজগুলো করব, আমাদের সিনে থাকবে একটা লেয়ার। এখানে যদি দুইটা ক্যারেক্টার থাকতো তাহলে আমরা এটা এখানে দুইটা লেয়ার রাখতাম। একটা লেয়ারের ভিতরে আমরা একটা ক্যারেক্টারের যাবতীয় জিনিসপত্র সবকিছু আমরা একটা লেয়ারের ভিতরে রাখবো। এখন এই অবজেক্টটাকে আমরা কপি করে যেখানেই নিব না কেন, আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারি অথবা এখান থেকে কপি করতে পারি। কপি করে এনে আমরা এই ফ্রেশ যে পেজটা আছে এই পেজটাতে এনে যদি আমরা পেস্ট করে দেই, এটাকে আমি পেস্ট ইন সেন্টার করে দিলাম। এখন এটাকে কাজ করার জন্য আমাদেরকে ফ্রেম বাড়িয়ে নিতে হবে। এখানে যত ফ্রেম ইচ্ছা আপনি তত ফ্রেম বাড়িয়ে নিতে পারেন। এখন যদি আপনি ডাবল ক্লিক করেন, এটাকে ডাবল ক্লিক করে দেখতে পারবেন ভিতরে সবগুলো লেয়ারই কিন্তু চলে আসছে। আর এখানে যদি আপনার, আমি এখানে আন্ডু দিয়ে দিই, এখানে আমি কোনো প্রথম লেয়ারে প্রথম পেজে আমি কোনো ফ্রেম নেইনি। এখন যদি আমি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু ভিতরের গিলা চলে আসছে। যতটুকু ভিতরে ছিল আমার এটা ততটুকুই চলে আসছে এবং এর ভিতরে যতটুকু কাজ ছিল সেগুলো কিন্তু চলে আসছে। আর এখানে শুধু আমি ফ্রেমটা যদি বাড়িয়ে দিয়ে যদি প্লে দিই তাহলে সেই এই ফাইলে আমি যে কাজটা করেছিলাম এটাতে সব কিছু এখানে চলে আসবে। তো এখন আমি এটাকে এডিট করে word by word lip sync আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দেব। কিন্তু এই যে আগের যে ফাইলটা ছিল এটাতে আমি কোনো কিছুই করিনি এবং কোনো কিছু করব না।
যাই হোক, এভাবে আপনারা একটা ক্যারেক্টার কিংবা একটা ফেস, একটা I blink, একটা লিপসিং তৈরি করে এটা পরবর্তীতে বারবার ব্যবহার করতে পারবেন। যদি না বুঝে থাকেন তারপরেও কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, অথবা এটার উপরেই আরেকটা টিউটোরিয়াল তৈরি করার জন্য। তবে আপনারা ফেসবুকে মেসেজ দিতে পারেন, সেখানে যদি মেসেজ দেন তাহলে আপনারা স্ক্রিনশট কিংবা ভিডিও ক্লিপ আমাকে পাঠাতে পারবেন। আপনাদের সমস্যাগুলো দেখলে আমি আপনাদেরকে সেখানে হেল্প করতে পারবো, তাই আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্ট থাকবেন। এখন এই লিপসিং এর যেই টোয়েন্টি ফোর লেসনটা ছিল এটাকে আমরা ডিলিট করে দেবো, এটাকে আমরা সেভ করবো না, এটা যেমন ছিল তেমনই। এবং এইখানে এসে আমরা এটাকে ওয়ার্ড বাই ওয়ার্ড lip sync করবো। ওয়ার্ড বাই ওয়ার্ড lip sync করার জন্য আমাদেরকে এই যে ডাবল ক্লিক করে ভিতরের লেয়ারে চলে আসতে হবে এবং এইখান থেকে আমরা এই যে একটা অপশন আছে লুপ, এই লুপটাকে আমরা সিঙ্গেল ফ্রেম করে দেব। শুধু এই লিপসের ভিতরে গিয়ে এই যে এখান থেকে লুপ ছিল আগে, এখন আমরা এটাকে সিঙ্গেল ফ্রেম করে দিয়েছি। এবং এইখানে আমাদেরকে একটি অডিও আনতে হবে, সেটা করার জন্য আমরা নিউ একটি লেয়ার তৈরি করে নেব। এইখানে আমরা অডিও লিখে দিব। এখন এইটাতেও আমি এই পর্যন্ত ইনসার্ট ফ্রেম দিয়ে দিচ্ছি। এখন আমরা আমাদের ফাইল থেকে একটা অডিও নিয়ে আসব। এই অডিওটি চেষ্টা করবেন ওয়াব ফাইলে সেভ করার জন্য, অথবা অডিশন দিয়ে রেকর্ড কিংবা অডিশন দিয়ে এডিট করে অডিশন দিয়ে সেভ করলে এটা খুব সুন্দরভাবে অ্যানিমেশন অ্যানিমেট সিসির ভিতরে কাজ করবে। এখানে এনে ছেড়ে দিলে এটা এই লেয়ারে চলে আসবে। এই ফ্রেমটা আসলে এইটা আমার এইখানে ছিল, যার কারণে এটা এইখান থেকে শুরু হয়ে গেছে। তো এটা প্রথম ফ্রেমে রাখবেন, সবসময় এটা প্রথম ফ্রেমে রেখে ইনপুট করবেন অডিওটা, তাহলে প্রথম ফ্রেমেই অডিওটা চলে আসবে। নয়তো আবার এটা ধরে টেনে টেনে সবগুলো ফ্রেম টেনে টেনে এদিকে আনতে হবে। তো আমি এটা এইখানে রেখে দিলাম, টেনে ধরে আনতে পারবেন, অথবা এখান থেকে ইম্পোর্ট অথবা কন্ট্রোল আর প্রেস করেও আপনারা এই পেজটা আনতে পারবেন এবং এখান থেকে আপনার ফাইলটিকে সিলেক্ট করে দিবেন। এখন কিন্তু এটা প্রথম ফ্রেম থেকে স্টার্ট হয়েছে। আমাদের ফ্রেম আরও কিছু বাড়াতে হবে, যেহেতু অডিওটা বড়। এখানে আমরা এটাকে ছোট করে দিই। এই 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 পর্যন্ত মাত্র ওয়ান পয়েন্ট সিক্স সেকেন্ড হয়েছে, আমাদেরকে আরও বড় করতে হবে। এখানে প্রায় বিশ সেকেন্ডের মতো হয়েছে। সো এই বিশ সেকেন্ডে আমাদের কাজ চলে যাবে। বেসিক টিউটোরিয়ালগুলো দেখবেন, তাহলে বেসিক টিউটোরিয়ালগুলো দেখলে এই টিউটোরিয়ালগুলো দেখতে আপনার জন্য ইজি হবে এবং বুঝতে সহজ হবে।
এখন এই অডিও প্লে করার জন্য আমাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা এখানে সাউন্ডে চলে যাব। এই সাউন্ড থেকে এইখানে আপনার স্টার্ট থাকতে পারে অথবা স্টপ অথবা ইভেন্ট যেটাই থাকুক না কেন, এখান থেকে আপনি স্ট্রিম করে দেবেন, নয়তো একবার প্লে করার পরে যখন আপনি আবার পজ করবেন তখন কিন্তু আর সাউন্ড হবে না।
নিশ্চিন্তে।
যার কারণে এখান থেকে এই সাউন্ড লেয়ারে ক্লিক করার পরে আপনি এখান থেকে স্ট্রিম করে দেবেন। আর এটা রিপিট আছে, রিপিটই থাকবে, এটা লোক দেওয়ার দরকার নেই। এখন আমরা লিপসের ভিতরে কিছু কাজ করব word by word lip sync করার জন্য। এখানে যেহেতু এইখানে কোন ফ্রেমে কি আছে সেটা আমরা এখনো জানি না, এই ফ্রেমে ক্যারেক্টারটি কেমন করবে অথবা এই ফ্রেমে ক্যারেক্টারের কোন ওয়ার্ড সেট করা আছে এটা আমরা জানি না, যার কারণে আমরা এইখানে একটা লেভেল সেট করে দেব। এই প্রথম কি ফ্রেমে আমরা চলে আসবো এইখানে, এইখানে এসে এই যে এখানে দেখতে পাচ্ছেন লেভেল, এই লেভেলে চলে আসবে। ডান সাইডে এটা না থাকলে আপনারা উইন্ডোজে থেকে আপনারা যেখানে প্রপার্টিস খুঁজে পাবেন, এই যে এটা ক্লিক করলে চলে গেছে, আবার উইন্ডোজ থেকে প্রপার্টিসে ক্লিক করলে এখানে চলে আসছে, অথবা কন্ট্রোল এফ থ্রি প্রেস করলেও এটা এখানে চলে আসবে। সো আমরা এখন এখান থেকে এই কি ফ্রেমটাতে সিলেক্ট করব। এই কি ফ্রেমটাতে সিলেক্ট করার পরে এটাতে মুখ কথা বলছে না, যার কারণে আমরা এখানে এন লিখে দেব। এন লিখে দিয়ে যদি এন্টার করে দিই তাহলে এটা দেখতে পাচ্ছেন এই যে এখানে এন চলে আসছে। আর এই ফ্রেমটাকে আমরা শিফট এফ ফাইভ প্রেস করে একটা ফ্রেম কমিয়ে দিব, আমরা দুইটা ফ্রেম কমিয়ে কমিয়ে দিলাম। একটা ফ্রেমে আমাদের এন, এখানে কোনো কথা বলছে না, এবং দ্বিতীয় ফ্রেমে হচ্ছে এ। আর এইখান থেকে আমরা এই ফ্রেমগুলোকে কমিয়ে দিব। এটা হচ্ছে আরো বড় করে হা করছে, এটা হচ্ছে ডাবল এ অথবা বড় এ দিতে পারেন আপনি। এইখানে একটা সমস্যা হচ্ছে, এখানে শুধু উপরের ফ্রেমটাই কমছে আর নিচের ফ্রেমটা কমে না, যার কারণে আমাদেরকে দুইটাই একসাথে কমিয়ে দিতে হবে। এবার ঠিক আছে, এবার এইখানে এসে আমরা দিয়ে দিব ডাবল এ, বড় করে এ, আ করছে বড় করে এ। আবার এইখানে এসে শিফট এফ ফাইভ দিব। একটু ভালো করে দেখবেন তাহলে আপনারা এগুলো বুঝতে পারবেন এবং ক্লিয়ারভাবে দুই তিনবার দেখলে আপনারা এই কাজগুলো ক্লিয়ারভাবে করতে পারবেন। আর এটা হচ্ছে ও, তাই এটার লেভেল আমরা দিয়ে দিব ও।
আর এইখান থেকে বেস্ট যে ফ্রেমগুলো ছিল আগের টিউটোরিয়ালে সেগুলো আমি এখান থেকে কেটে দিচ্ছি। আর এটা হচ্ছে ই, ইতে আমরা লেভেলে শুধু ই লিখে দিচ্ছি, তাই এখানেও ই চলে আসছে। আর এই পাশে এসে আমরা এই ফ্রেমটাকে রিমুভ করে দেব। এটা হচ্ছে ইউ, আমরা এখানে ইউ দিলাম, এ পাশে এসে এটাকে রিমুভ করে দিলাম ফ্রেমগুলোকে। সেমভাবে এগুলো করতে হবে। আর এটা হচ্ছে এফ। এই প্রজেক্ট ফাইলটি আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে কোনো ডাউনলোড লিঙ্ক দিতে পারছি না, কারণ ডাউনলোড লিঙ্ক দেওয়ার কারণে আমার চ্যানেলে অলরেডি একটা ওয়ার্নিং চলে এসেছে, যার কারণে ইউটিউব চ্যানেলের নিচে আর ডাউনলোড লিঙ্ক দেওয়া যাচ্ছে না। আমি আমার ওয়েবসাইটে এই টিউটোরিয়ালগুলোর যত রিসোর্স ফাইল আছে সবগুলো আমি আমার ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে এই রিসোর্স ফাইলগুলো ডাউনলোড করে নেবেন এবং ওয়েবসাইটের অ্যাড্রেসটি ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম এই থ্রি ফোর অ্যাঙ্গেলের ক্যারেক্টারটি কীভাবে ওয়ার্ক সাইকেল তৈরি করতে হয়। আজকে আমরা দেখব এই সাইড অ্যাঙ্গেলের যে ক্যারেক্টারটি আছে এটাকে কীভাবে ওয়ার্ক সাইকেল দিতে হয় এবং আজকে আমরা এটাকে ওয়ার্ক সাইকেল দিয়ে অ্যানিমেশন করাবো। এটাকে ওয়ার্ক সাইকেল তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে নিউ আরেকটি পেজ তৈরি করতে হবে। এখন এই পেজের ভিতরে আমরা এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিব। এখানে এটাকে অ্যানিমেশন করার জন্য আমরা প্রথমেই এখানে চল্লিশ পর্যন্ত ফ্রেম নিয়ে নিব এবং এটার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমরা এখন আমাদের যে ক্যারেক্টারটি আছে এই ক্যারেক্টারটির প্রথম পোজ দিব। আর এটার এখানে মুখের মাঝে লিপসিং হচ্ছে, সো এই লিপসিংটাকে সিঙ্গেল ফ্রেম করে দেব। প্রথম পোজে আমরা এই বাম হাতটাকে পিছনে রাখবো এবং ডান হাতটাকে সামনে রাখবো এবং এই বাম পাটাকে সামনে রাখবো, এই ডান পাটাকে পিছনে রাখবো। এই পাটাকে একটু নিচের দিকে করে দেব, একটু বাঁকা করে দিব, এটাকেও একটু বাঁকা করে দেব।
তো এর আগে আমরা আগের মতোই নিচে আমরা একটি লেয়ার নিব এবং এই লেয়ারে আমরা দুইটা লাইন টেনে দেব। এই লাইন দুইটাকে সিলেক্ট করব এবং অল প্রেস করে আবার উপরে নিয়ে যাব মাথার উপরে। যেহেতু এখানে ক্যারেক্টারটি হাঁটছে, তো সেক্ষেত্রে এই হাতটাকে একটু ভিতরের দিকে দেই, আর এটা কোমরের উপর থেকে একটু ঝুঁকিয়ে দেব সামনের দিকে। এটার এখানে প্যারেন্টিং করা নেই লিপসগুলো, এটা আমরা হেডের সাথে প্যারেন্টিং করে দেব। তাহলে এখন যদি শুধু বডি নাড়াই তাহলেই সব কিছু নড়বে। যেহেতু সামনের দিকে হাঁটবে সেহেতু সামনের দিকে একটু ঝুঁকাই দেব। এখন এই পজিশনে রেখে আমরা চল্লিশ ফ্রেমে একটা কি ফ্রেম নেব, বিশ ফ্রেমে একটা কি ফ্রেম নেব। এখানে বিশ ফ্রেমে আমরা এই ডিরেকশনের অপোজিট সাইড আমরা করে দেব প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে। বডিটাকে এখানে হাইড করে দিচ্ছি, এটাকেও হাইড করে দিচ্ছি। এখন এটাকে পিছনের দিকে নিয়ে আসবো, এই পাটাকে সামনের দিকে নেব, এই পাটাকে পিছনের দিকে দেব, এটাকে একটু এদিকে বাঁকা করে দেব।
আগের পজিশনে ছিল এরকম, এখনের পজিশনে এরকম। সামনের পাটা আরেকটু সোজা করে দেব, আরেকটু নিচে এনে দেব। হ্যাঁ, হয়ে গেছে আমাদের এই দুইটা পজিশন। এখন আমরা এই দুইটাকে ক্লাসিক টুইন দিয়ে দেব এই কি ফ্রেমগুলোতে। এখন যদি আমরা প্লে দেই, এখন আমরা আবার দশ ফ্রেমে কি ফ্রেম নিব। এখানে পায়ের সবগুলো কালারই সেম, যার কারণে এখানে বুঝতে সমস্যা হচ্ছে যে এক পা সামনের দিকে যাচ্ছে আবার পিছনের দিকে আসছে, এরকম দেখাচ্ছে। তো আমরা পিছনের পাটাকে নিচের পাটাকে একটু কালারটাকে চেঞ্জ করে দেব, নিচের পাটাকে একটু ডার্ক করে দেব। এখান থেকে কোডটাকে কপি করে নেব, এখন এই কালারটাকে এখানে বসিয়ে দেব।
আমাদের এইখানে এই পাটা বাঁকা হয়ে গেছে, এই পাটা থাকবে সোজা, এই সামনের পাটা থাকবে বাঁকা। কালারটা সেম হয়ে যাওয়ার কারণে বুঝতে অসুবিধা হচ্ছে, তাই কালারটাকে পরিবর্তন করে নিলাম। তো এই পজিশনে এসে আমরা এই হাতটাকেও ভিতরে ঢুকিয়ে দিব পুরোটা, যেন না দেখা যায়, আর এই হাতটাকে একটু সামনের দিকে দিব। এখন আমরা এই বডির পজিশনটাকে একটু উপরের দিকে উঠিয়ে দিব, যেন দুই পা হাঁটলে যেন মনে হয় একটু লম্বা হচ্ছে। এখন যদি আমরা প্লে দিই, এখন ঠিক মতো হাঁটছে, কিন্তু আমাদের এখানে কিছু কিছু ভাঙা ভাঙা দেখা যাচ্ছে, এই জন্য আমরা এগুলো ম্যানুয়ালি ঠিক করে দেব। আমি পরবর্তীতে ক্যারেক্টার তৈরি করা দেখিয়ে দিব, ওই সময় আমি দেখিয়ে দিব কিভাবে ক্যারেক্টার তৈরি করলে আর এই জোড়াগুলো আর ভাঙবে না। এগুলো আমাদের ম্যানুয়ালি ঠিক করতে হবে না, অটোমেটিকই এগুলো ঠিক থাকবে। এখন যদি আমি সিনের ভিতরে চলে যাই, সিনে এসে যদি আমি এটাকে প্লে দিই অথবা কন্ট্রোল ইন্টারপ্রেট যদি করি, তাহলে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটির ওয়ার্ক সাইকেল রেডি। এখানে একটু একটু ভাঙ্গা ভাঙ্গা দেখাচ্ছে, বিশ্রী বিশ্রী দেখাচ্ছে। এটা ক্যারেক্টার তৈরি করার সময় ক্যারেক্টারের বডিটাই এখানে এরকম ছিল, যার কারণে এটা এরকম দেখাচ্ছে।
এবং এই ওয়ার্ক সাইকেলটিকে আমরা এই সিনের ভিতরে চলে আসবো, প্রথম সিনে, এবং এখান থেকে এটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং আমাদের প্রজেক্টের ভিতরে আমাদের লাইব্রেরির ভিতরে এনে পেস্ট করে দিব। এখান থেকে পুট এ ডুপ্লিকেট আইটেম, এখন এটার পজিশনটাকে ছোট করে আমরা এখানে রেখে দেব। যখন আমরা অ্যানিমেশন করব তখন যেন বারবার একই কাজ আমাদের না করতে হয়, সেজন্য আমরা আগে ক্যারেক্টারের একটা লাইব্রেরি রাখবো। সেই লাইব্রেরিতে ক্যারেক্টারের যাবতীয় অ্যানিমেশনগুলো আমরা এখানে রাখবো, পরবর্তীতে শুধু ব্যবহার করব। আমরা অ্যানিমেশনগুলো একবারই করব, একবার অ্যানিমেশন করে আমরা বারবার ব্যবহার করব। তাহলে আমাদের দেখা যাবে দশ মিনিটের একটা অ্যানিমেশন যদি আমরা করতে চাই তবে টোটালে আমাদের সর্বোচ্চ সময় লাগতে পারে চার থেকে পাঁচ ঘন্টা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন ভিডিওগুলো দেখতে পারে। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আপনি কমেন্টস করতে পারেন এবং পরবর্তীতে আপনি কোন টপিকের উপর টিউটোরিয়াল চাচ্ছেন আপনি চাইলে সেটিও কমেন্ট সেকশনে লিখতে পারেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।